আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আয়ুর্বেদিক ও ইউনানি শাস্ত্রের রেজিস্টার্ড চিকিৎসক হাকিম মোহাম্মদ সিরাজুল হক। বর্তমানে বাংলাদেশে অসংখ্য রোগীরা পাইলস অর্থাৎ অশ্ব গেজ রোগে ভুগছেন ও এই রোগের অনেক কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক উপসর্গ রয়েছে। তারা এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ও মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, অথচ এই রোগ আরোগ্য না হয়ে দিনের দিন জটিল হচ্ছে, রোগ বৃদ্ধি হচ্ছে। এতে করে রোগীরা অনেক কষ্ট পাচ্ছেন। কারণ যেসব ওষুধগুলো রোগীরা সেবন করতেছেন, ওইসব ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায় এই রোগ দিনের দিন জটিল হয়ে পড়ছে। এমনকি এক সময় এই রোগ অসাধ্য হয়ে যায়, কোনো ঔষধে ভালো হয় না। অবশেষে অপারেশন করতে হয়। আর অপারেশনও এই রোগের জন্য পরিপূর্ণ চিকিৎসা নয়। অনেক রোগীরা দেখা গেছে অপারেশনের পরে আবার পাইলস অর্থাৎ গ্যাস পায়খানার রাস্তায় দেখা দিয়েছে, তখন রোগীদের আরও কষ্ট বেড়ে যায়, এই রোগ অনেক জটিল হয়ে পড়ে। অবশেষে তাদের কিছু করার থাকে না। আপনারা জানেন, প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ও ইউনানি শাস্ত্রের বিজ্ঞানীরা ভেষজ থেকে, বিভিন্ন গাছপালা থেকে রিসার্চ করে অনেক ঔষধ তৈরি করেছেন, যে ওষুধগুলো রুগীরা খেলে রোগ আরোগ্যের পাশাপাশি তাদের শারীরিক অবস্থা ও জীবনের শক্তি ভালো থাকে এবং রোগ দিনের দিন চলে যায়, রোগী সুস্থ হয়ে পড়েন। কিন্তু আজকাল বিভিন্ন ধরনের কেমিক্যাল ও বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত ঔষধ খেয়ে রুগীরা দুর্বল হয়ে পড়ছেন এবং তাদের পায়খানা রাস্তার ও পায়ুপথের যে রোগটা রয়েছে তা এমন এক জটিল অবস্থায় পৌঁছে, তখন রুগীদের পায়খানা করতে অনেক কষ্ট হয় এবং রোগ বৃদ্ধি হয়ে তারা অনেক যন্ত্রণা ভোগ করেন। নিয়মিত কোষ্ঠ পরিষ্কার হয় না, এতে করে তাদের পেটে গ্যাস, খাওয়ার অরুচি, শারীরিক দুর্বলতা, বিভিন্ন সমস্যা দেখা দেয়, কিন্তু কোনো ওষুধ খেয়েও আরাম পাচ্ছেন না। তাদেরকে বলবো, বর্তমান যুগশ্রেষ্ঠ খুবই কার্যকর একটি ঔষধ যার নাম অশ্বশেফা। এই অশ্বশেফার কার্যকারিতা সর্বপ্রকার পাইলস অর্থাৎ গ্যাস, পায়খানা, কোষ্ঠকাঠিন্য, পেটে গ্যাস জমা এবং পায়খানার রাস্তার ভেতরে যে মাংসের টুকরা সৃষ্টি হয়, যাকে আমরা গ্যাস অথবা অশ্ব বলি, ওইটা দিনের দিন নির্মূল হয়ে যায় এবং ছোট হয়ে এক সময় মিলে যায়। রুগী আগের মতো সুস্থ হয়ে পড়েন এবং ভেতর থেকে এই রোগটা ইনশাল্লাহ স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। এরকম অসংখ্য রুগীরা এ ওষুধ খেয়ে তারা আগের মতো সুস্থ হয়ে পড়েছেন। আপনাদেরকেও বলবো, আপনারা এই আয়ুর্বেদ ও ইউনানি শাস্ত্রের ভেষজ গঠিত ওষুধটি সেবন করুন এবং আগের মতো সুস্থ জীবনযাপন করতে পারবেন। আপনাদের রোগ স্থায়ীভাবে চলে যাবে ইনশাল্লাহ। দূরের রোগীদের নিকট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ পাঠানো হয় বাংলাদেশের সর্বত্র।